ইসারামের মর্যাদা ছিল তিনি আজন্ম কুষ্ঠ ব্যিগ্রস্ত ব্যক্তির গায়ে হাত বুলাতেন রোগ ভালো হয়ে যেত অন্ধের চোখের উপরে হাত বুলাতেন চোখ ভালো হয়ে যেত মৃত্যু মানুষের কবরের কাছে দাঁড়িয়ে বলতেন কম ইস আল্লাহর হুকুমে জেগে মরা মানুষ জিন্দা হয়ে যেত কিন্তু সমস্ত নবীরা ইন্তেকাল করেছেন তার মসজিদ সেখানে শেষ হয়ে গেছে মুসা আল্লাহ সাল্লাম করেছেন ওই লাঠি আর কেউ সাপ বানাতে কথা বলেন পারেনি দাউদ আল্লাহ সাল্লাম মারা গেছেন ইন্তেকাল করেছেন লোহা আর কেউ পানি বানাইতে পারেনি সোলামান আল্লাহ সাল্লাম সিংহাসনে বসতেন বিনা মেশি ইঞ্জিনে এক মাসের পথ সকালবেলায় অতিক্রম করে যেতেন বাতাসের উপর থেকে ভেসে প্লেনের মতো আবার সন্ধ্যায় আর এক মাসের পর অতিক্রম করে ফিরে আসতে এটা কি গল্প না করা তিনি এনতে পরে ওই সিংহাসন ওরা তো ভালো মাটির উপর দিয়ে এক ইঞ্চি ওকে উঠাইতে পারেনি ঈশাআ সালাম এনতে কাল করেন না তিনি কোথায় গেছেন আল্লাহ তাকে উঠায় নিয়েছেন ঈশা আল সাল্লামকে আল্লাহ উঠায় নিলেন আর তার শত শত কোটি এই যে উম্মদের দাবিদার তারা কোনো অন্ধের চোখ আজ পর্যন্ত ভালো বানাইতে পারে নেই বেশি ঘসাখসি করতে গেলে চোখ যাও ভালো আছে তাও শেষ ফুষ্কিদিও ভালো বানাইতে পারে নাই চোখও ভালো বানাইতে পারে নেই বড় মানুষের চিন্তা করতে পারে নাই তার অর্থ দাঁড়ালো দুনিয়ায় যত নবী এসেছেন তারা ইন্তকাল করলেন যা জায়গায় শেষ হয়ে গেল কিন্তু আপনার আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ তার উপরে আল্লাহ রব্বু আর তাকে অনেক মজা দিয়েছিলেন যত মজা নবীর জীবনে ঘটেছে সর্বশ্রেষ্ঠ মোজার নাম কোরআন শরীফ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন এর মেজা শেষ হয় নাই কোরআন মজেজা মেজা পর্যন্ত থাকবে মানুষ শুনবে কানবে হেদায়ত হয়ে যাবে চিরস্থায়ী কোরান কোরআন এই চিরস্থায়ী মজেজা কোরআন আমাদের মাঝে আছে এবং কেমত পর্যন্ত থাকবে আমরা বলি ইনশা আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন এটাকে তিনি রাখবেন কে আমার পর্যন্ত এই কোরআনে কোনো ভুল নেই শয়তান এর উপর দিয়েও ঢুকতে পারে না নিজ দিয়েও ঢুকতে পারে না ডান দিয়েও ঢুকতে পারে না বাম দিয়েও ঢুকতে পারে না আল্লাহ বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন শয়তানের কাছেও আসতে পারবে না এটা কেউ নকলও করতে পারবে না সুবান আল্লাহ তো এ কোরআন হচ্ছে বিশ্বের সে বিষয়ের কথাই আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কোরআন শুধু নানা স্রোজা হর জাকাতের কথা নিয়ে আসে না ওই যে কালকে কোন সুরা দিয়ে বলছিলাম মনে আছে সুরায় তহা দিয়ে বলছিল আল্লাহ তালা বলছে তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى طه ما أنزلنا عليك القرآن لتشقى يا رسول القرآن من جنة أبنى الفتي نزيل كوريني جي القرآن إلا تذكرة এটা হচ্ছে একটি নসিহত কোরআন হচ্ছে উপদেশ উপদেশা উপদেশ জন্য যে তার রবকে ভয় করে আমরা কি আল্লাহকে ভয় করি করি আল্লাহকে যদি ভয় করি তো কোরআন আমাকে এই নসিহত আমার কাজে লাগবে আর যদি ভয় না করতে পারি নসিহত কাজে লাগবে না তো কোরআনে করিম শুধু নামাজ রোজা এবং হজ জাকাতের কথাই শুধু বলা হয় নাই আল্লাহ তারা ওহির মাধ্যমে তার শুল্কে প্রাগ ঐতিহাসিক ইতিহাস জানা গতকাল আমি বলেছিলাম যে কোরআনের কোরআনের বিস্ময়কারিতা সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো বিজ্ঞান সম্পর্কে কথা বলবো কোরআন থেকে মনে আছে তো আল্লাহ নবী বলছেন যে এই কোরআন কোনো দিন পুরাণ হবে না ওল্ড হবে না রসুল্লাহ বলছেন বহু ওলা তুবলা গারাই বহু এ কোরআন কোনো দিন পুরাতন হবে না জীর্ণ হবে না এর বিস্ময় কারিতার কোনো শেষ নাই সুবাহ বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে চাহিদা তার থেকে আরো বেশি বাড়বে কারণ বিজ্ঞানে বিজ্ঞান হচ্ছে বিশেষ জ্ঞান বিজ্ঞান কি বিশেষ জ্ঞান এটি হচ্ছে মডার্ন টেকনোলজি সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিজ্ঞান এবং প্রযুক্তি এটাকে বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ বলা হয় তো বিজ্ঞান কি করে বিজ্ঞান কিছু একটা বানাইয়া মানুষকে আশ্চর্যান্বিত করে কিন্তু বিজ্ঞান বানায় কি দিয়ে আমার সামনে মাইক আছে মাইকটা তৈরি করার জন্য এতে তামা আছে লোহা আছে দস্তা আছে প্লাস্টিক আছে বিভিন্ন জিনিসকে একত্রিত করা হয়েছে তৈরি করেছে কে বিজ্ঞান বিজ্ঞান কি দিয়ে বানাইল লোহাকার লোহাকার আল্লাহ তামাকা পিতল কার প্লাস্টিক বলেন লোহা বলেন পিতল বলেন ডায়মন্ড বলেন সিলভার বলেন কয়লা বলেন যেটাই বলেন সবগুলি হচ্ছে আল্লাহ আল্লাহর জিনিসগুলিকে অ্যাসেম্বেল করে বিজ্ঞান মানুষকে উপহার দেয় তাহলে মৌলিক জিনিসগুলি আল্লাহর তৈরি করা বিজ্ঞান শুধু অ্যাসেম্বেল করে এখন আপনি প্রশংসা করবেন কার বিজ্ঞানের না আল্লাহ লোহা যদি না থাকতো দস্তা যদি না থাকতো এই যে প্লেন আমরা প্লেনে উড়ে দেশ বিদেশে যাতায়াত করি প্লেন বানাইছে বিজ্ঞানীরা কিন্তু প্লেন বানানো হয়েছে সব জিনিস দিয়ে ওই সব মৌলিক জিনিসগুলি তো আল্লাহ তৈরি করো সেগুলি যদি না হইত তাহলে আপনি প্লেন কি দিলেন কথা বুঝতেছে দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা একত্রিত একটা মুরগির ডিম বানাতে পারবে একটা ঘোড়ার ডিম বানাইতে পারবেন পারবে না একটা চাউল বানাইতে পারবে না